হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো, আমার সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, আর এটা আমি করেছি কালকের একটা ভিডিও। তো দেখো, সব কিন্তু আমার গাছের ফুল। তো গাছের ফুল দিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি ঘরে এসে আমাদের মাসির জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো এমন করে কে কে রুটি বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো, এটাকে আমরা বলি চাপটি রুটি। তো চাপটি রুটি আর দিয়ে দিয়েছিলাম মালাই দিয়ে দুধ চা, যেটা মাসি খেতে খুব ভালোবাসে। তো এরই মাঝখানে আমি রান্নাগুলোও করে নেব। আর আজকে যেহেতু মানে এটা যেহেতু কালকে শনিবারের ভিডিও ছিল, তো ছেলে মেয়ে স্কুল বন্ধ, ওরা খুব দুষ্টুমি করছিল। তো ওদের জন্য আমি এর ফাঁকেই বানিয়ে নিচ্ছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর ওদেরকে আমি ড্রয়িং করতে দিয়ে দিয়েছিলাম। চলো দেখি ওরাও কি দুষ্টুমি করছে নাকি হচ্ছে কি করছে দেখি। তো ওদেরকে তো আমি বলেছি ভালো করে ড্রয়িংটা করে নিতে। তো আমার তো মনে হয় না ওরা ড্রয়িং করছে। তো যাই হোক, আমি ওদেরকে দিয়ে দিয়েছি। আর এর ফাঁকে আমি রান্নাও করে নেব। দেখো, সবজিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আজকে যেহেতু মানে নিরামিষ রান্না, তো দেখো এগুলো আমি রান্না করেছিলাম ভেন্ডির চচ্চড়ি, ভেজ ডাল, বটবটি দিয়ে আলু ভাজা, করলা ভাজা, লাল শাক, তারপরে করেছিলাম আমি কুয়াশ আলুর একটা পাতলা ঝোল। তো হচ্ছে আমি দেখো থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, ফার্স্টে আমি দিয়ে দিয়েছিলাম করলা ভাজা, তারপরে দিয়ে দিয়েছিলাম বটবটি আলু ভাজা, তারপরে দিয়েছিলাম একটা নিরামিষ চচ্চড়ি আর লাল শাক, আর দিয়েছি ভেজ ডাল, আর দিয়েছি কুয়াশ আলুর তরকারি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব।